আফরোজা খান রীতা আপার বিশ্বস্ত হাতিয়ার, মানিকগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সফল সভাপতি এবং মানিকগঞ্জ যুব দলের যুগ্ম আহ্বায়ক এবং আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের অত্র এলাকার অভিভাবক জনাব মাসুদ পারভেজ ভাই আপনাদের সামনে দু একটি কথা রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুশেরচর খেয়াঘাট সংলগ্ন সেতু নির্মাণের দাবিতে আজকের এই মানববন্ধনে
উপস্থিত আছেন এই ৮ নং এবং ৯ নং ওয়ার্ডে উভয় প্রান্তেরই প্রায় হাজার হাজার এই সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রী এবং উভয় প্রান্তে প্রায় আপনার ১০টি শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং একাধিক আপনার সরকারি প্রতিষ্ঠান আছে। এই সাধারণ এই ছাত্র ছাত্রী এবং সাধারণ মানুষ প্রতিনিয়তই তাদের ঝুঁকি নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এই নদীতেই আপনার তারা ঝুঁকি নিয়ে খেয়া পারাপার হয়। এইখানের যে যোগাযোগ ব্যবস্থা, এখান থেকে আপনার মানিকগঞ্জ শহরে যে দূরত্ব অনেক বেশি, অনেক ঘুরে যাইতে হয়। পক্ষান্তরে যদি এখানে আপনার সেতু নির্মাণ হয়, তাহলে এই উভয় প্রান্তের যে শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষ যারা আছেন, তারা যে সহজেই শহরে যেতে পারবেন এবং উভয় প্রান্তের শিক্ষা প্রতিষ্ঠানে উভয় প্রান্তের ছাত্রছাত্রীরা সহজে যাতায়াত করতে পারবেন, নিরাপদে যাতায়াত করতে পারবেন, এই দাবিতেই আজকে এই মানববন্ধন। আপনারা খেয়াল করবেন, দেখেন আপনার নদীর ওই পারে আপনার প্রায় মানে হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে। এই পারেও কিন্তু প্রায় হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে। দীর্ঘক্ষণ সময়ের কারণে আমাদের এখানে আরো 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 আগমন ছিল, আরো সাধারণ মানুষের উপস্থিতি ছিল। সময় বিলম্ব হওয়ার কারণে এবং অত্যন্ত মানে এই তাপদাহের কারণে আপনার কিছুটা হলেও মানুষ এদিক সেদিক চলে গেছে। যাই হোক, আমাদের মূল বিষয় হচ্ছে মানিকগঞ্জ পৌরসভাধীন ৯ নং এবং ৮ নং ওয়ার্ডের মধ্যে আপনার একটি সংযোগ সেতু জরুরি। শুধু যে আপনার উভয় প্রান্তের ছাত্রছাত্রীদের এবং সাধারণ মানুষের যাতায়াত, এটা তো আছে, পাশাপাশি এই দুইটা পৌরসভাধীন মানিকগঞ্জ সদর পৌরসভাধীন এই দুইটা ৮ নং এবং ৯ নং ওয়ার্ডের মানুষের মাঝে যোগাযোগের জন্য এই সেতুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এই ৯ নং ওয়ার্ডে এই ওয়ার্ডেরই কিছু অংশ কিন্তু নদীর ওই পারে। তো ওই পারে যদি আপনার এই পারের কোনো মানুষ তার ব্যক্তিগত এবং কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক কোনো কর্মকাণ্ডের জন্য যদি তাদেরকে যেতে হয়, এই খেয়াঘাট পার হয়েই যেতে হয়।
সবাই যাবেন? আমরা নেব সাইড করে নেন, যেন সবাই নিতে পারে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, আপনার এইখানে একটি আপনার মানে অত্যন্ত আপনার গ্রামের সহজ সরল মানুষ, আপনার এখানে মানুষ সাধারণ জীবনযাপন করে।
আর আপনি একা নিলে ফুটেজটা জরুরি। দেন আমি রাখলে এটা স্টেশন নিতে পারেন, তাহলে আপনি যান ভাই।
এইখানে বিশেষ করে আমাদের মা বোন যারা আছেন, তাদের যদি কারো কোনো গাইনি সমস্যা হয়, তখন তাকে আপনার কিভাবে আপনি নিয়ে যাবেন? আপনারা রাস্তার কমিউনিকেশন ব্যবস্থা দেখছেন, তো এইখানে সেতুটা হলে কিন্তু অল্প সময়ের মধ্যে তাকে হাসপাতালে নেওয়া সম্ভব। এছাড়াও মানুষের চিকিৎসার জন্য মানিকগঞ্জে আপনার স্বনামধন্য মুন্নু মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে কিন্তু আপনার প্রতিদিন হাজার হাজার সাধারণ মানুষ চিকিৎসার জন্য সেখানে যায়। এই গ্রামেরও কিন্তু শতাধিক মানুষ প্রতিদিন চিকিৎসার জন্য যায় মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালে। শুধু তাই না, সেখানে আপনার মুন্নু ফ্যাব্রিক্স আছে, মুন্নু স্কুল অ্যান্ড কলেজ আছে, এবং আরেকটি স্বনামধন্য প্রতিষ্ঠান আছে Kaniz Fatema girls school and college. এই যে এতগুলি শিক্ষা প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ, এই সবাই নিরাপত্তার জন্যই আমাদের এই সেতুর দরকার। সুতরাং আপনাদের এখানে ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া যারা আছেন, আপনাদের মাধ্যমে আমাদের এই এলাকাবাসীর আকুল আবেদন যে এই কুশেরচর খেয়াঘাটে দ্রুত সময়ের মধ্যে একটু সেতু নির্মাণের জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের মাধ্যমে জেলা প্রশাসক সহ সেতু সংশ্লিষ্ট যারা অধিদপ্তর আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে সরকারের কাছেও আমরা দৃষ্টি আকর্ষণ করছি সাধারণ ছাত্রছাত্রী এবং মানুষের জীবনযাত্রা, তাদের যাতায়াত যেন নির্বিঘ্নে করতে পারে, ঝুঁকিমুক্তভাবে করতে পারে, তাদের এই নিরাপত্তার স্বার্থে অনতিবিলম্বে এখানে একটি সেতু নির্মাণ করে আমাদের এলাকাবাসী ছাত্রছাত্রী সাধারণ মানুষকে উপকৃত করবেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার নেত্রী জনাব আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই জন্য আমাদের সকলের প্রাণের দাবি আমাদের এই কালীগঙ্গার দ্বিতীয় আর একটি সেতু নির্মাণ, নাকি? সেই লক্ষ্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে আমাদের এই দাবিটা যেন পূরণ হয়। এই দাবি পূরণ আদায় করার জন্য, আমরা যে কোনো ধরনের কর্মসূচিতে আগামীতে সাথে থাকবো ইনশাল্লাহ। আর পাশাপাশি আজকে যারা এই মানববন্ধনের আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। মানিকগঞ্জ পৌরসভা যে আমাদের নদীর এই পার এই পার দুই পারের লোকজন যে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করার জন্য যে ক্ষতিটা হয়, যে অসঙ্গতি হয়, সে অসঙ্গতি দূর করার জন্য আমাদের এই মানিকগঞ্জ কালীগঙ্গা দ্বিতীয় সেতু দরকার।
সেতুর দীর্ঘদিনের একটা সেতুর দাবি নিয়ে আজকের এই মানববন্ধনে ৮ নং ওয়ার্ড ও ৯ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ, সাথে ৮ ও ৯ নং ওয়ার্ডের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, সাধারণ জনগণ এবং উপস্থিত আজকের এই মানববন্ধনে আমাদের মুরব্বী এই ৮ ও ৯ নং ওয়ার্ডের বহুত অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা শিক্ষানুরাগী অ্যাডভোকেট শাহজাহান স্যার, সেই সাথে উপস্থিত আছেন আমাদের এখানে আমাদের প্রান্তীয় বড় ভাই মানিকগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সভাপতি এবং বর্তমান জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ পারভেজ ভাই।
ব্রিজের উপরও আছে মানববন্ধনের যারা শিক্ষার্থী আছে তারা শিক্ষার্থী ব্রিজের উপরও নদীর পাড়ে দাঁড়িয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে উপস্থিত আছেন আমার ৯ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি এবং ৮ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আবু মোহাম্মদ নাহিদ, কুশাচর ইউনাইটেড ক্লাবের সভাপতি মোহাম্মদ জুয়েল, সেক্রেটারি মোহাম্মদ জিয়া সহ সকলকে এবং উপস্থিত এই রোদের মধ্যে দাঁড়িয়ে নদীর আমাদের মাঝে উপস্থিত হয়েছে
সেখানে আপনার মুন্নু ফ্যাব্রিক্স আছে, মুন্নু স্কুলের প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ। এই সবাই নিরাপত্তার জন্যই আমাদের একটু সেতু নির্মাণের জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
মাদ্রাসা ওলামা ইকরাম যারা আছে।
অতি বিলম্বে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মারা গেছে, এই জন্য যার কারণে আমাদের সকলের প্রাণের দাবি আমাদের।